নমস্কার বন্ধুরা, আজকের Aahare Rannaghar সকলকে স্বাগত। আমার সকল বন্ধুকে চ্যানেলটি লাইক, শেয়ার ও subscribe করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা করেছেন তাদের জন্যই আমি নতুন নতুন এমন সুস্বাদু রেসিপির ভিডিও নিয়ে আসার উৎসাহ পাচ্ছি। অনেক ধন্যবাদ। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এটা দেখে যেমন আমার নিরামিষাশী বন্ধুরা খুশি হবেন, তেমনই পরিবারের কেউ বলবে না আজ মাছ হয়নি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। আমি ছয় চামচ বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। নিরামিষের দিনে যখন আমরা ভাবতে থাকি কি বানাবো যেটা সবাই খুশি খুশি খেয়ে নেবে, এই রেসিপিটা ঠিক সেই দিনকার, সবাই আঙুল চেটে খেয়ে নেবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এমন ঘনত্বের করলেই হবে। আমি একটা শোলা কচু নিয়েছি। ছালটা একটু মোটা করে ছুলে এরকম পিস বানিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এই রান্নাটা খুবই মজাদার হয়। একবার বাড়িতে বানাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টসে জানাবেন। একটা বাটিতে নিয়ে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। আন্দাজ মতো নুন এবং হলুদও দিয়ে দিচ্ছি। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে সিদ্ধও হয় আবার গলেও না যায়। সিদ্ধ করে জল ফেলে দিলে আর গলা ধরার ভয় থাকে না। সিদ্ধ করে জল ঝরানো কচুর টুকরোগুলোতে স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, অল্প একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দেব। যেহেতু জল ফেলে দিয়েছি তাই গলা ধরার ভয় নেই। আবার এভাবে মাখিয়ে রাখলে একটু স্বাদটাও বাড়ে। কচুর টুকরোগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আবার দিচ্ছি। একটা মিক্সির বাটিতে টমেটো, কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দেব। কড়াইতে সামান্য তেল দিয়েছি, তেজপাতা, গোটা জিরে আর ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে বেটে রাখা আদা দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং স্বাদ মতো চিনি। আর দিলাম স্বাদ মতো নুন। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা কষাতে থাকবো। আর এটা থেকে তেলও ছাড়বে। এই রান্নাটা বানালে কেউ আর মাছ মাংসর নামও করবে না। এখন দই দিয়ে দিচ্ছি, একটু ভালো করে চামচ দিয়ে ঘাঁটিয়ে দিচ্ছি যাতে লাম্পস না হয়। দইটা যাতে কেটে না যায় তাই জন্য ভালো করে নাড়াতে থাকবো। এই মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, তাই এর ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে। এবার আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে আমি গরম মশলার গুঁড়ো দিলাম আর এক চামচ ঘিও দিলাম। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কচুর টুকরোগুলো দিয়ে দেব। এতটাই মজাদার রেসিপি, পুরোপুরি বুঝে ওঠার আগেই অর্ধেক ভাত শেষ হয়ে যাবে। এমনই নিত্য নতুন সুস্বাদু রেসিপির জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। এত সুস্বাদু ও মুশকিল আসান রেসিপি থাকলে নিরামিষ দিনের চিন্তাটা একটু কমে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন অবশ্যই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।